Good evening বন্ধুরা, vlogs with mallika নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। সামনে প্রজেক্ট দিয়েছে, সামনেই rakhi পূর্ণিমা, rakhi পূর্ণিমা উপলক্ষে ওদেরকে rakhi বানিয়ে দেখাতে হবে। তো একটা প্রজেক্ট দিয়েছে, তো আমার বড় মেয়ে এখন ওটা করবে, আর সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর খুব অল্প জিনিস দিয়েই রাখিটা বানাবে, আর খুব সিম্পলভাবে। এভাবে অবশ্যই আপনারা বানিয়ে নিতে পারেন, এখানে কিন্তু বেশি টাকাও খরচা হবে না, আর খুব সুন্দর সুন্দর rakhi হবে। তো কি কি নিয়েছে rakhi বানানোর জন্য চলুন একবার দেখিয়ে নেই। জাস্ট তিনটে জিনিস, তিনটে জিনিস দিয়ে ও rakhi বানাবে। খুব কম পয়সা, এখানে কিন্তু কোনো রকম কোনো পয়সা খরচ হবে না। জাস্ট তো এখানে এই যে তিনটে জিনিস জাস্ট, আর অন্য কিছু না, এই তিনটে জিনিস দিয়েই rakhi বানাবে। এখানে একটা হচ্ছে কমলা রঙের সুতো নেওয়া হয়েছে, আর একটা লাল রঙের উল, আর সাথে এই স্টিকার, এই স্টিকার আর হচ্ছে ক্যাচি, এটা তো লাগবেই সুতা কাটার জন্য। এই তিনটা জিনিস দিয়েই খুব সুন্দর কিন্তু rakhi বানাবে। তো চলুন দেখতে থাকুন, আর আপনারাও বানিয়ে নিতে পারবেন rakhi পূর্ণিমার আগে। চলুন এই যে স্টিকারগুলো কীভাবে বানাচ্ছে দেখতে থাকুন।
এই যে দেখুন, অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকগুলো rakhi বানিয়ে ফেললো। আর এই যে এটা স্টিকারটা আঠা দেওয়া আছে, এই আঠা এখানে মানে স্টিকারটার মধ্যে আঠা দেওয়া ছিল, এই জন্য কিন্তু আঠাটা লেগে গেছে এখানে। তো আপনারা খুব সহজে এই rakhi পূর্ণিমার আগে এই রাখিগুলো বানিয়ে নিতে পারবেন। আর পয়সাও লাগবে না বেশি, জাস্ট উল লাগবে। আপনারা আপনাদের আপনারা আপনাদের কালার পছন্দ করে উল নিয়ে নেবেন আর খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রাখিগুলো। একটা পরাই দেখি এমনি হাতের মধ্যে কেমন লাগতেছে। এই যে রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার বড় মেয়ের হাতের কাজ। দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।